এরকম আরেকটি উদাহরণ হলো কলকাতা। কলকাতা উচ্চারণ কি কলকাতা, অর্থাৎ এখানে তিনবার ঝোঁক পড়ছে, অর্থাৎ এটি হলো ত্রিদল শব্দ। বন্ধুরা, এরকম যদি ভারতবর্ষ, ভারতবর্ষ শব্দটি উচ্চারণ করি সেটা হবে ভারতবর্ষ, অর্থাৎ এখানে চারবার ঝোঁক পড়ছে, অতএব এটি একটি চতুর্দল শব্দ। অর্থাৎ যে সমস্ত শব্দে চারটি দল থাকে তাকে চতুর্দল শব্দ বলা হয়। যেমন ধরো রবীন্দ্রনাথ শব্দটি, এই শব্দটি উচ্চারণ করার সময় চারবার ঝোঁক পড়বে, রবীন্দ্রনাথ, চারবার ঝোঁক পড়বে, অতএব এটি চতুর্দল বা চার দল বিশিষ্ট একটি শব্দ। এই দলকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো মুক্ত দল এবং দ্বিতীয়টি হলো রুদ্ধ দল। মুক্ত দলের অপর নাম হলো মুক্ত দল বা স্বরান্ত দল বা ওপেন সিলেবল, আবার রুদ্ধ দল বা ব্যঞ্জনান্ত দল বা ক্লোজ সিলেবল। যে দলের শেষে একটি পূর্ণাঙ্গ স্বরধ্বনি থাকে তাকে মুক্ত দল বা স্বরান্ত দল বলা হয়। বন্ধুরা, মনে রাখতে হবে, প্রয়োজন বোধে এদের উচ্চারণ প্রলম্বিত করা যায়, অর্থাৎ টেনে টেনে দলগুলি উচ্চারণ করবার সুবিধার জন্য এদের উচ্চারণ রুদ্ধ হয় না, তাই এদের মুক্ত দল বলা হয়। যেমন তিথি, এই তিথি শব্দটি যদি উচ্চারণ করি তাহলে এক্ষেত্রে দুবার ঝোঁক পড়বে, এক হলো তি আর দ্বিতীয় হলো থি। তি যদি বর্ণ বিশ্লেষ করি তাহলে হবে ত যুক্ত হস্যই, একই রকমভাবে থ যুক্ত হস্যই। লক্ষ্য করো, এই ত যুক্ত হস্যই, হস্যই একটি স্বরধ্বনি, একই রকমভাবে থয়ের সঙ্গেও একটি স্বরধ্বনি আছে, অর্থাৎ এই তিথি শব্দটিতে দুটি দল আছে এবং দুটি দলই হচ্ছে মুক্ত দল বা স্বরান্ত দল। যে দলের শেষে কোনো পূর্ণ স্বরধ্বনি থাকে না, থাকে ব্যঞ্জনধ্বনি বা অর্ধ স্বরধ্বনি, তাকে রুদ্ধদল বা ব্যঞ্জনান্ত দল বলা হয়। বন্ধুরা, ব্যঞ্জনধ্বনি তোমরা জানো ক খ গ ঘ সবই ব্যঞ্জনধ্বনি, আর অর্ধ স্বরধ্বনি বলতে মূলত বোঝানো হয়েছে ঐ এবং ঔ, এই দুই স্বরধ্বনিকে অর্ধ স্বরধ্বনি বলা হয়েছে।